শুভ সকাল বন্ধুরা, সবাইকে আমাদের নতুন আর একটি ব্লগ ভিডিওতে স্বাগত জানাই। আজকের দিনটি ছিল শনিবার, আর শনিবার সকালবেলা ঘুম থেকে উঠেই বাড়ির বাইরে বেরিয়ে প্রকৃতির সুন্দর ভিউ অনুভব করতেছি। বাড়ির বাইরে বের হলেই পাখির কিচিরমিচির ডাক শুনতে পাওয়া যায়।
রান্না করতেছো? কি রান্না করবো সোনা?
এগুলা ম্যাগি রান্না করব আর এগুলো রান্না করবো মৌসুমি।
ও,
এখানে এগুলো দিয়ে দিলাম,
জল খাচ্ছ তুমি সকালবেলা?
তারপরে এটা দিয়ে দিলাম, তারপরে ম্যাগি দিয়েটা সে এখানে, ম্যাগি দিয়েটা এখানে।
তুমি জল খেয়েছো? তুমি জল খেয়েছো সোনা?
এবার রান্না করবো আমি কি কি।
কথা শোনো।
এবার ধনিয়া পাতা আনতে হবে একটা।
হ্যাঁ,
এবার একটা ধনিয়া পাতা আনছি, ধনিয়া পাতা হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে এখানে।
ধনিয়া পাতা।
এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর আমার গোলাপ ফুলের কড়ি এসেছে, এটাও আর থাকবে না গিনিয়া জুয়ের জন্য। খেলতে খেলতে কোন সময় যে টুক করে ছিঁড়ে কলের পাড়ে রোদ উঠে যাচ্ছে। তো সবার প্রথমে বাসনপত্রগুলোই মেজে নিচ্ছি। কয়েকদিন তো একটানা বৃষ্টি হলো, তারপর হঠাৎ করে প্রচুর পরিমাণে রোদ। এই বালু মাটি আর সার্ফ দিয়ে বাসন মাজলে বাসনগুলো অনেক পরিষ্কার হয়। আসলে বাসন মাজার সাবান শেষ হয়ে গিয়েছে, বেশ অনেক দিন হয়ে গেল। হ্যাঁ সত্যি আমাদের গ্রামটা অনেক সুন্দর। আর এই আমার শ্বশুরবাড়ি হচ্ছে রাস্তার একদম পাশে, কিন্তু যেই গ্রামে আমি ছোট থেকে বড় হয়েছি আর আমার বাপের বাড়ির গ্রাম, ওই গ্রামটা আরও বেশি সুন্দর। পাশাপাশি ঠিকই, কিন্তু ওটা হচ্ছে একটু ভিতরে। হ্যাঁ, আগের থেকে টেবিলটা এই জায়গায় রেখে অনেকটা সুন্দর লাগে দেখতে ঘরটা। কালকে সন্ধ্যাবেলা সব কাজকর্ম শেষ করার পর ঘরটা দেখতে অনেকটাই সুন্দর লাগতেছিল, একদম পরিপাটি করে গোছানো। তাই তোমাদের সাথে আমার ছোট্ট রুম ট্যুরটা শেয়ার করেছিলাম। কেমন লেগেছিল তোমাদের আমার এই ছোট্ট কুড়ে ঘরটা?
ঘুম থেকে উঠে দেখি খুব গরম পড়ে গিয়েছে আজকে। তো সবার প্রথমে বাসন মাজাটা কমপ্লিট করলাম, কেন কলের পাড়ে একটু পরেই এত পরিমাণে রোদ উঠে যায় যে রোদটা সোজা এসে একদম মাথার মধ্যে লাগে, যন্ত্রণা করে, তখন আর কাজ করতে পারি না। তো এই জন্য ধোয়াধুয়ি যা ছিল কয়েকটা জামা কাপড় সেগুলো ধুয়ে দিলাম সকালবেলায়, আর মাজা ধোয়া কমপ্লিট, জল টল নিয়ে এসে রেখে দিলাম, ঘর গোছানো কমপ্লিট। এখন হচ্ছে জুই সোনার জন্য একটু খাবার টাবার বানাবো, বানায় খাওয়াই দেবো। আবার স্কুলে দিয়ে পাঠাতে হবে ওকে আজকে। আজকে শনিবার, আজকে স্কুল আছে, হাফ স্কুল।
তো এদিকে বানিয়ে নিচ্ছে লাল চা। একটা সময় আমাদের হচ্ছে আমার বাপের বাড়িতে লঙ্কা চাষ করতো বাবা। তো ওই লঙ্কা রোদে, প্রচণ্ড রোদেও আমি তুলতে পারতাম, গরমেও তুলতে পারতাম। আর এখন জানি না কেন রোদটা একদমই সহ্য হয় না।
একটু পরেই বাজতে চলেছে 10টা, বাচ্চাকে স্কুল দিয়ে পাঠাতে হবে, তাই বাচ্চার জন্য এদিকে ভাত বসিয়ে দিলাম আর টমেটো, 3টে টমেটো দিয়ে দিলাম ভাতের মধ্যে সেদ্ধ করার জন্য। আর এইভাবে টমেটো সেদ্ধ মাখা করে খেতে খুব ভালো লাগে। একটু পেঁয়াজ কেটে, একটু লঙ্কা পুড়ে, তারপরে লবণ তেল সব কিছু দিয়ে। আর জুইসোনা অনেক বেশি পছন্দ করে। আর এদিকে দেখো কাঁকরোল নিয়ে এসেছিলো বাজার থেকে, তাই কাঁকরোলটা ভাজা করে নিচ্ছি। কালকে করেছিলাম কাঁকরোল ভাজা, বেশ ভালো লেগেছিলো। আর তেল কম থাকার কারণে অল্প অল্প একটু ভাজা করেছিলাম, আজকে এই বাকিটুকু করে নিচ্ছি। আর এদিকে স্কুল যাওয়ার আগে ওকে মুখে মুখে একটু পড়াচ্ছি।
তো এখানে একটা কাঁকরোল ছিল, কাঁকরোলটা হচ্ছে ভাজা করে নিচ্ছি জুইয়ের জন্য, ভাজা ভাত। আর হচ্ছে জুই টমেটো সেদ্ধ খেতে খুব পছন্দ করে, তাই 3টে টমেটো দিয়েছিলাম ভাতের মধ্যে। এই সেদ্ধটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে মাখা করে নেব। আর এইটুকু দিয়ে আপাতত ওকে খাওয়াবো, খাওয়া স্কুলে দিয়ে পাঠায়, তারপরে দুপুরবেলা রান্না করব। এই যে ডিম নিয়ে এসেছে দুইটা, তো ডিম, ঝিঙা, আলু, টমেটো একসাথে ঝোল বানাবো। এগুলোই হবে আমাদের আজকের দুপুরবেলা খাওয়া। তারপরে বলো, বসন্তকালে কি কি ফুল পাওয়া যায়? পলাশ ফুল, কৃষ্ণচূড়া ফুল আর গন্ধরাজ ফুল।
টাকা তোমার মাথায় ঝুঁকি খতে খতে খেয়ালেই পালাই ছুটি গোটা গরু
খতে, গতে।
এই অভ্যাসটা কম বেশি সবারই ভালো লাগে শুয়ে শুয়ে পড়াশোনা করতে। এই যে ও শুয়ে শুয়ে পড়তেছে, আসলে শুয়ে শুয়ে পড়াটা ঠিক না, পড়ায় মন বসে না। এখন বাচ্চা যেহেতু বুঝে না, কিন্তু ধীরে ধীরে এই অভ্যাসটা পরিবর্তন করতে হবে। তো এই যে ভাতের ভিতর থেকে টমেটো বের করে নিয়েছি আর পেঁয়াজ কেটে দিয়েছি, লঙ্কা দুইটা পুড়ে নিয়েছি। বেশি একটু লঙ্কা দিলাম না, তাহলে ঝাল হলে জুসনা আবার খেতে পারবে না। আর এদিকে আমার কাঁকরোল ভাজাও হয়ে গিয়েছে, লবণ আর তেল দিয়ে দিয়েছি। তারপরে এই যে টমেটোটা হাত দিয়ে মেখে নিচ্ছি, গ্লাস দিয়ে কেউ চাইলে মেখে নিতে পারো। আবার আর এক ধরনের খাওয়া যায়, টমেটোটা সেদ্ধ করার পর মিক্সার মেশিনে একটু বেটে নিয়ে তারপরে কালো জিরা ফোড়ন দিয়ে দারুণ লাগে। আমরা মাঝে মধ্যে ওইভাবেও খাই, আবার এইভাবেও খাই। যেহেতু ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম তাই এখানে দু একটা টমেটোর সাথে ভাতও চলে এসেছে।
না আসো এদিকে বাবু হয়ে বসো, এই জল খেয়ে পেটটা ভরায় রাখলা।
ওই জন্য পেট পেটে।
হ্যাঁ না, হাঁকড়া করো করো। কত দূরে খাও দেখো। স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে আবার চকলেট খাওয়া হচ্ছে। হ্যাঁ, রেডি হয়ে আবার কেউ চকলেট খায় নাকি?
হ্যাঁ, তোর দেবে দেবে না,
না তো তোতে করে যাবো।
তো এই যে জুইসোনা স্কুল যাবে, ব্যাগ ঘাড়ে নিয়েছে, আর মোজা পরাই দিলাম না, কেননা ও মোজা পরাই দিলে গরমের কারণে মোজা খুলে একদম ফেলে দেয়। প্রথম প্রথম কয়েকদিন দিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি ক্লাসে মোজা নেই, কোথায় কোথায় ফেলে দেয়। কালকে আমি ও জলের বোতলটা পরিষ্কার করে সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছিলাম, আর আজকে ও জলের বোতল বদল করে নিয়ে এসেছে। তাই এই জলের বোতলে জল না দিয়ে আমি বোতলটা ওকে দিলাম, যার বোতল তাকে দিয়ে দিতে, আর নতুন একটা ওকে বোতল কিনে দিতে, কেননা একজনের বোতলে আরেকজন জল খাওয়াটা ঠিক না। ওদেরকে স্কুলে দিয়ে পাঠিয়ে ভিডিও এডিট করলাম, আপলোড দিলাম। আপলোড দিয়ে বাড়িতে এসেই এই যে ডিম ভাজা করে নিচ্ছি, একটু পরেই ওরা চলে আসবে। আজকে একটু আগেই ছুটি হবে, যেহেতু আজকে শনিবার হাফ স্কুল। প্রত্যেক দিন 1:45-এ ছুটি হয়, আর আজকে 1টাতেই ছুটি হয়ে যাবে। ও দুইটা ডিম এনে দিয়ে গিয়েছিল রান্না করার জন্য, তো আর ডিম রান্না করলাম না, তো ডিম দুটো আমি ভাবতেছি ভাজা করব। ডিম দুটো ধুয়ে আমি ফাটিয়ে নিলাম, আর লঙ্কা কেটে দিলাম, পেঁয়াজ কেটে দিলাম, লবণ হলুদ দিয়ে ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি। আমার আবার সেদ্ধ ডিমের থেকে ভাজা ডিম খেতে বেশি ভালো লাগে। আমি বরাবর এই ভুলটা করে থাকি, ডিম ভাজার সময় একটু তেল বেশি পরিমাণে দিয়ে ফেলি। যাই হোক, কড়াই গরম হয়ে এসেছে, ডিমটা দিয়ে দিলাম। আর কাঁকরোল ভাজার কড়াইটার মধ্যেই আমি এখানে ডিমটা ভেজে নিচ্ছি। আর এই কড়াইটার মধ্যে কিন্তু ভাজা করতে অনেকটাই সুবিধা পাওয়া যায়। এখন থেকে প্রত্যেক দিন যে কোনো ভাজা এই কড়াইটার মধ্যেই আমি করব, তাহলে দিন দিন কম তেল টানবে। এই যে ডিম তো ভাজা করলাম, কিন্তু জুইয়ের বাবা বেশি একটা এরকম করে ভাজা খেতে পছন্দ করে না, ওর হচ্ছে সেদ্ধ ডিম হলে বেশি খাওয়া হয়। তো যাই হোক, এই ডিম জুই আর আমি খেয়ে শেষ করে দেবো। আর ভেবেছিলাম দুপুরবেলা ডিমের ঝোল বানাবো, কিন্তু ডিমের ঝোল বানালাম না, ডাল আছে, এই যে ডিম ভাজা। কারণ বেকার এত সবজি একসাথে নষ্ট করে লাভ নেই, একটা একটা করে রাত্রিবেলা আবার রান্না করতে হবে। আর কালকে হচ্ছে মাছ আর মাছের ডিম একসাথেই রান্না করতে দেখেছো, আসলে মাছের সাথেই মাছের ডিমটা দিয়েছে, মাছের মাথা না নিলে সাথে ডিমটা দেয়।
খাবো।
বাড়ি যাও তুমি, টাটা করে দাও তো একটু।
মা।
টাটা গুলু বাবা, এদিকে টাটা টাটা টাটা, কি সুন্দর টাটা দেয়। একটা একটা পাপ্পি দাও তো একটা।
আমাকে টাটা দেবেন আমাকে? টাটা।
তো দিদি আসছিল আর অনেকক্ষণ গল্প করলাম, এখন এই যে চলে যাচ্ছে। এদিকে জুয়ের বাবাও রান করে চলে আসলো বাড়িতে। এখন আমি রান্না বসাবো। এখন বাজে রাত 8টা।
তো বন্ধুরা রাত্রিবেলাকার জন্য ভাত রান্না করে নিলাম। ছোট্ট একটা হাঁড়ি আছে আমাদের, ওই হাঁড়ির মধ্যে অল্প একটুখানি ভাত রান্না করে নিলাম, দুপুরবেলাকার একটুখানি আছে। আর সবজি বানাবো ভাবতেছি, ঝিঙা আলু কেটে নিয়েছি। ঝিঙার মধ্যে একটা ঝিঙা হচ্ছে পচা ছিল, কাটার পর দেখি, খোসা ছড়ানোর পর দেখি ভিতরটা পচা, উপরে দেখতে ভালোই ছিল, একটা ঝিঙা পচা ছিল, তুমি যেগুলো আনছিলে বাজার থেকে। তো ঝিঙা আলু সবজি বানাবো, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, চলো রান্নাটা কমপ্লিট করে নেই। আজকে প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, যেদিন বৃষ্টি হয় তো বৃষ্টি, সেদিনকে এখন মনে হচ্ছে যে বৃষ্টির আবহাওয়াটাই অনেক সুন্দর, গরমে আর ভালো লাগতেছে না, কি আর বলবো। যেদিন বৃষ্টি হয় সেদিন বলি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, যেদিন গরম হয় সেদিন বলে গরমে আর থাকা যাচ্ছে না। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে নিই। এই যে এদিকে রান্নাঘরের এদিকে আসলাম তো ঘেমে যাচ্ছি, আর বিছানার এদিকে থাকলে তো তবু একটু ফ্যানের হাওয়া খাওয়া যায়। এই তো ঝিঙা কেটে নিয়েছি, এই যে এইগুলো ইসে করাই হয়নি, কাটাই হয়নি। আর
দুইটা দিয়েছিলাম কাঁচা লঙ্কা, তাতেই যে এত ঝাল হবে বুঝতেই পারিনি। তো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে আর একটুখানি সাদা জিরা দিয়েছিলাম, দিয়ে এই যে ভালো করে ভেজে দিয়ে দিলাম ঝিঙা আলু। এই বছর একটা আলুও নষ্ট হয়নি, ফেলতেও হয়নি, কারণ আলুগুলো ছিল সব ছোট্ট ছোট্ট, আর আগের বছরের থেকে অনেকটাই কম ছিল আলুর পরিমাণ, তাই এবছর যতটুকু ছিল আমরা খেয়েই শেষ করে দিলাম। এখন থেকে বাজারের কেনা আলুই খেতে হবে, আর কয়েকটা আছে ছোট ছোট ভাজা করে খেতে হবে বাড়ির আলুগুলো। তো এদিকে দেখো ভাতের মার ছেঁকে নিয়েছি, ছোট্ট হাঁড়ির মধ্যে আমাদের ভাত। আর সকালবেলা কাঁঠাল তুলে রেখে দিয়েছিলাম, ও বলেছিল স্কুল থেকে এসে খাবে, কিন্তু খায়নি। তো কাঁঠালের বীজটা নিয়ে নিলাম আর কাঁঠালটা ফেলে দিলাম। আসলে যে পরিমাণে গরম পড়ে গিয়েছে দুই দিন ধরে, গরমে কাঁঠালগুলো পেকে যাচ্ছে।
এদিকে আজকে আবার জুইয়ের হচ্ছে, আজকে না কালকের থেকেই জুইয়ের হালকা একটা ফোড়া ছিল ছোট্ট একটা কানের মধ্যে, এই যে কানের এই জায়গাটা ফোড়া উঠেছে। আজকে আবার বেশি বড় হয়েছে আর মনে হয় ফোড়াটা পেকে যাচ্ছে, প্রচণ্ড ব্যথা। এই সাইড হয়ে বাচ্চাটা ঘুমাইতেই পারে না, এক কাঁধ হয়ে ঘুমায়, আর নাড়তেও দেয় না, ধরতেও দেয় না, বলে প্রচণ্ড ব্যথা। এই যে অল্প একটুতে কান্নাকাটি করে। কালকে ওষুধ নিয়ে আসতে হবে, হঠাৎ করে জানি না কেন, হয়তো গরমে হতে পারে। আর এই সময়টা ফোড়া কম বেশি হয়, কিছুদিন আগে আমার হইলো গরমের কারণে।
রে কোথায় উঠে বসে?
এই যে আমাদের ঝিঙা আলুর ঝোল একদম রেডি। তো এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। তার আগে এদিকে আলু ভাজা বসিয়ে দেবো। আলু ভাজা বসিয়ে দিয়ে জুইয়ের বাবা আর জুইকে খাবার রেডি করে দেবো। ওরা হচ্ছে অপেক্ষা করতেছে, খিদে পেয়ে গিয়েছে, রাতও অনেক হয়ে যাচ্ছে। এই ঝিঙা আলুর সবজি বেশি একটা ভালো লাগে না, হঠাৎ মঠাৎ খেলে ভালোই লাগে। দুই তিনটে বড় বড় আলু কেটে নিলাম, তাড়াতাড়ি ভাজা করব বলে। আসলে ভাজা করার কথাই ছিল না, কিন্তু শুধু ঝিঙে আলুর ঝোল দিয়ে ভাত খাওয়াই হবে না, তাই এদিকে ভাবলাম ভাজাটাও করে নিই। তো পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে আলুটা কেটে ধুয়ে এই যে দিয়ে দিলাম।
এখনো
নরম হয় না বুঝছো, ভাজাটা শক্ত টাইপের হয় রসুন দিলে, পেঁয়াজ দিলে নরম হয়।
আলু ভাজার মধ্যে পেঁয়াজ দিলে ভাজাটা নরম নরম হয়, আর যদি রসুন দেওয়া যায় ভাজাটা একটু কেমন যেন শুকনো শুকনো টাইপের হয়। এর জন্য দিয়ে দিলাম পেঁয়াজ। আর রসুন দিলে আমার বর আবার বেশি পছন্দ করে, কিন্তু আমার পেঁয়াজ দিয়েই ভালো লাগে। আর এদিকে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই যে ভেজে নিচ্ছি।
আমি।
হাঁড়ি দেখতেছো অনেকটাই ছোট, কিন্তু ভাত কিন্তু এইখানে অনেক ধরে। আর এই যে আমরা খাবো তিনজনে মিলে, তারপরে কালকের জন্য আবার বেঁচে যাবে ভাত, বেশি একটা বাঁচবে না, সামান্য একটু বেঁচে যাবে।
বন্ধুরা রান্না কমপ্লিট, এই যে থালা সাজিয়ে নিয়েছি, চলো এখন খাওয়া দাওয়া করি। আর এই যে আলু ভাজা, ঝিঙার ঝোল, আজকের আমাদের রাত্রিবেলার খাবার এটা। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে, সুন্দর একটি সকাল নিয়ে। Tata, good night. এক হাতে টাটা দিতে পারছি না, কারণ আমার এক হাতে হচ্ছে থালা আছে।